যিনি অত্যন্ত দয়া করে, মেহেরবানি করে আমাদেরকে দুনিয়াবি সমস্ত থেকে মুক্ত করে সব মধ্যে শ্রেষ্ঠতম দিন জুমার দিন, শ্রেষ্ঠ সময় আসরের নামাজ পরবর্তী সময়ের মধ্যে তিনি আলোচনা করার জন্য এবং আলোচনা শোনার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করেছেন। এজন্য মহান রব্বে কারীমের শাহী দরবারে একবার কালিমাতুশ শুকর আদায় করছি, আলহামদুলিল্লাহ। মুহতারাম হাজরিন, আমি আপনাদের সামনে খুতবায়ে মাসনুনার পরে পবিত্র কালামুল্লাহ শরীফের ছোট একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি এবং রাহমাতুল্লিল আলামিন জনাব মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত হাদিসে মুবারাকা থেকে একটি হাদিস শরীফ আপনাদের সামনে আমি পাঠ করেছি। মহান রব্বুল আলামিন যদি তৌফিক দান করেন, আমার তেলাওয়াতকৃত আয়াত এবং হাদিসটিকে সামনে রেখে সময়ের সংক্ষিপ্ত পরিসরে আপনাদের সামনে কিছু আলোচনা করার নিয়ত করেছি। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। মুহতারাম হাজরিন, সময় যেহেতু অত্যন্ত সংক্ষিপ্ত, এ কারণে আমি কোনো ভূমিকার দিকে না গিয়ে সরাসরি আমার তেলাওয়াতকৃত আয়াত থেকে আলোচনা শুরু করতে যাচ্ছি। আমি যে আয়াতে কারিমা আপনাদের সামনে তেলাওয়াত করেছি, ওই আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, পবিত্র কালামুল্লাহ শরীফের পরিচয় দিতে গিয়ে তিনি বলেন, কিতাবুন আনজালনাহু ইলাইক, এমন একটা কিতাব, যে কিতাবটা আমি আপনার উপরে নাজিল করেছি। কেন নাজিল করেছি? এই কোরআন নাজিলের কারণ বর্ণনা করতে গিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াতের অপর অংশের মধ্যে বলেন, লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর, যেন আপনি এই কোরআনের মাধ্যমে, কিতাবের মাধ্যমে মানুষদেরকে অন্ধকার থেকে আলোর পথে নিয়ে আসেন, মানুষদেরকে অন্ধকার থেকে, গুমরাহির পথ থেকে হেদায়েতের পথের দিকে, আলোর পথের দিকে মানুষকে নিয়ে আসার জন্য আমি আপনার উপরে কোরআনুল কারীম নাজিল করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনুল কারীমের পরিচয় তুলে ধরেছেন এই আয়াতের মধ্যে এবং কেন নাজিল করেছেন তাও তিনি বর্ণনা করেছেন। কোরআনের পরিচয় তুলে ধরার পরে তিনি কেন নাজিল করেছেন তা তিনি বর্ণনা করেছেন। আল্লাহ তাআলা বলেন, কোরআন হলো এই কিতাব আমি নাজিল করেছি, আপনার উপর আমি নাজিল করেছি। কোরআন এক আল্লাহর পক্ষ থেকে নাজিলকৃত কিতাব, তাতে কোনো প্রকারের সন্দেহ নাই।
কোরআন এটা হচ্ছে আল্লাহর পক্ষ থেকে নাজিলকৃত কিতাব, এটা কোনো মানুষের বানানো কোনো গ্রন্থ নয়, কোনো কিতাব নয়। আল্লাহ পাক রব্বুল আলামিন আরেক আয়াতের মধ্যে ইরশাদ করেছেন, যালিকাল কিতাব লা রাইবা ফি। এই কিতাব, এটা আল্লাহর পক্ষ থেকে নাজিলকৃত কিতাব, তাতে কোনো প্রকারের সন্দেহ নাই। এটা আল্লাহর পক্ষ থেকে নাজিল হয়েছে, এটা মানুষের বানানো কোনো কিতাব নয়। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের নবী জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার নবুয়তের প্রমাণ স্বরূপ যতগুলো মুজিজা দিয়েছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যতগুলো মুজিজা আমাদের নবীকে দান করেছেন, এর মধ্যে সর্বশ্রেষ্ঠ মুজিজা হলো কোরআন। আল্লাহ পাক রব্বুল আলামিন যুগে যুগে অনেকগুলো নবী রাসূল দুনিয়ার মধ্যে প্রেরণ করেছেন এবং তারা যে নবী, তারা যে সত্যিকার অর্থে নবী, তারা যে কোনো ভণ্ড নবী নয়, এটার প্রমাণ স্বরূপ আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে অনেকগুলো মুজিজা, অনেকগুলো দলিল আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে দিয়েছিলেন। হযরত মুসা আলাইহিস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন মুজিজা দান করেছিলেন। হযরত সাইয়েদনা ঈসা আলাইহিস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন অনেকগুলো মুজিজা দান করেছিলেন। দাউদ আলাইহিস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন মুজিজা দান করেছিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত মুসা আলাইহিস সালামকে যে সমস্ত মুজিজাগুলো দান করেছিলেন, এর মধ্যে একটি মুজিজা হলো হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের একটা লাঠি ছিল। এই লাঠি যখন তিনি মাটির মধ্যে রাখতেন, আল্লাহ পাকের হুকুমে সেটা সাপে পরিণত হয়ে যেত। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এই লাঠির মাধ্যমে তিনি শত্রুদেরকে মোকাবেলা করতেন, জাদুকরদেরকে তিনি মোকাবেলা করতেন, প্রতিহত করতেন। ঠিক তেমনি ভাবে হযরতে ঈসা আলাইহিস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন অনেকগুলো মুজিজা দান করেছিলেন। এর মধ্যে একটি মুজিজা হলো হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন কোনো জন্মান্ধ ব্যক্তি পর্যন্ত বাকি থাকবে, এক সেকেন্ডের জন্য, এক মুহূর্তের জন্য এই মুজিজা কখনো শেষ হবে না। সুবহানাল্লাহ। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়া থেকে বিদায় হয়ে গেছেন। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়া থেকে বিদায় হওয়ার সাথে সাথে ওনার মুজিজা শেষ হয়ে গেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন উনি যে নবী, সেটার প্রমাণ স্বরূপ যে মুজিজা দান করেছিলেন, সেই মুজিজাগুলো ওনার ইন্তেকালের সাথে সাথে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে।
আজকে যারা হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের তথাকথিত দাবি করে, কিয়ামত পর্যন্ত যদি তারা চেষ্টা করে, কোন লাঠিকে তারা জীবনেও সাপ বানাতে পারবে না। হযরতে ঈসা আলাইহিস সালাম দুনিয়া থেকে বিদায় হয়ে গেছেন। ঈসা আলাইহিস সালাম দুনিয়া থেকে বিদায় হওয়ার সাথে সাথে ওনার মুজিজাও শেষ হয়ে গেছে। আজকে যারা তথাকথিত হযরতে ঈসা আলাইহিস সালামের অনুসারী বলে দাবি করে, কিয়ামত পর্যন্ত যদি তারা চেষ্টা করে, কোনোদিন তারা কোনো কুষ্ঠরোগীকে হাত বুলিয়ে দিয়ে ভালো করতে পারবে না। কোন জন্মান্ধ ব্যক্তির চোখের মধ্যে হাত বুলিয়ে দেওয়ার মাধ্যমে কারো দৃষ্টিশক্তি কখনো ফেরত আনতে পারবে না। ঠিক তেমনি ভাবে হযরতে দাউদ আলাইহিস সালাম দুনিয়া থেকে বিদায় হয়ে গেছেন। হযরতে দাউদ আলাইহিস সালাম বিদায় হওয়ার সাথে সাথে ওনার সেই মুজিজাও শেষ হয়ে গেছে। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের নবী সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব রাহমাতুল লিল আলামিন জনাবে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এমন একটা মুজিজা দান করেছেন, যে মুজিজা কখনো শেষ হবে না। যতদিন পর্যন্ত এই আসমান থাকবে, জমিন থাকবে, চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র যতদিন পর্যন্ত থাকবে, ততদিন পর্যন্ত সেই মুজিজা আপন মহিমায়, আপন বৈশিষ্ট্যের উপরে বাকি থাকবে। সেই মুজিজাটির নাম হলো 30 পারা কোরআন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের নবীকে এমন একটা মুজিজা দান করেছেন। এই কোরআন এটা একটা বড় একটি মুজিজা। আল্লাহর হাবিবকে আরো যতগুলো মুজিজা দেওয়া হয়েছিল, এর মধ্যে সর্বশ্রেষ্ঠ মুজিজা হলো 30 পারা কোরআন। এই কোরআনের সাথে যারাই সম্পর্ক রাখবে, কোরআনের সাথে যারাই যুগে যুগে সম্পর্ক রেখেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের দাম বহুগুণ বৃদ্ধি করে দিয়েছে। কোরআনের সাথে ভবিষ্যতেও যারা সম্পর্ক রাখবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের সম্মান, তাদের মর্যাদা দুনিয়ার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বৃদ্ধি করে দিবেন, পরকালের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের সম্মান বৃদ্ধি করে দিবেন ইনশাআল্লাহ। এই জন্য আমরা কোরআনের সাথে সম্পর্ক রাখবো, কোরআনের এই বাগানের সাথে আমরা সম্পর্ক রাখবো। আমাদের সন্তানদেরকে কোরআনের শিক্ষায় আমরা প্রথমে শিক্ষিত করব। আপনি ডাক্তার বানান, ইঞ্জিনিয়ার বানান, আরো যত কিছুই বানান না কেন, কিন্তু আপনি মুসলমান হিসেবে সর্বপ্রথম আপনার দায়িত্ব হলো আপনার সন্তানকে সর্বপ্রথম আপনাকে কোরআন শিক্ষা দিতে হবে। আপনি যদি কোরআন শিক্ষা না দেন, তাহলে কিন্তু দুনিয়াও আপনার বরবাদ হয়ে যাবে, পরকালেও কিন্তু আপনার বরবাদ হয়ে যাবে। আপনার ওই সন্তান আপনার দুনিয়ার মধ্যে কোনো কাজে আসবে না, পরকালের মধ্যে কিন্তু ওই সন্তান কোনো কাজে আসবে না। বৃদ্ধ বয়সে আপনি যদি আপনার সন্তানকে কোরআন শিক্ষা না দেন, তাহলে কিন্তু বৃদ্ধকালে আপনাকে বৃদ্ধাশ্রমের মধ্যে আশ্রয় গ্রহণ করতে হবে। নাউজুবিল্লাহ। এই জন্য আমরা সন্তানদেরকে কোরআনের শিক্ষায় শিক্ষিত করব, কোরআন আমরা নিজেরা পড়বো, কোরআনের হকগুলো আমরা যথাযথভাবে আদায় করব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কোরআনের সাথে সম্পর্ক রাখার তৌফিক দান করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।
আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ, এতক্ষণ পর্যন্ত আমাদের মাঝে গুরুত্বপূর্ণ নসিহত উপস্থাপনা করলেন জলদি বাঙ্গাপাড়া বড় মাদ্রাসার শিক্ষা পরিচালক হযরত মাওলানা রিয়াজউদ্দিন কামাল সাহেব, বারাকাল্লাহু ফি হায়াতি। সম্মানিত হাজিরিন, এ পর্যায়ে আপনাদের সম্মুখে গুরুত্বপূর্ণ নসিহত উপস্থাপনা করবেন অত্র এলাকার কৃতি সন্তান, চট্টগ্রাম রাঙ্গুনিয়া মাহিরিয়া মাদ্রাসার সিনিয়র মুহাদ্দিস, বিশিষ্ট আলেমে দ্বীন ও বিশিষ্ট ওয়ায়েজ হযরত মাওলানা মফিজুর রহমান কাউসারী সাহেব, হযরত মাওলানা মফিজুর রহমান কাউসারী সাহেব।
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله. الحمد لله وكفى، وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله.